আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। আমরা যারা ড্রাইভার, যারা গাড়ি চালাই, আমরা যারা ড্রাইভিং লাইসেন্স করতে দিছি, তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু স্মার্ট কার্ড আজ 4 মাস হলো স্মার্ট কার্ড আসে না বা স্মার্ট কার্ড আসেনি। আমাদের কল মেসেজ, একটা মেসেজও আসেনি। বিআরটি আমি আমার ড্রাইভিং লাইসেন্সের সব কিছুই আমি পরীক্ষা দিছি, তারপর হচ্ছে আমার ড্রাইভিং টেস্ট পরীক্ষা, ডপ টেস্ট সব কিছুই হয়েছে। ড্রাইভিং লাইসেন্স করতে দিছি, আর 4 মাস পরীক্ষা দিছি, তারপরও ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আসে না। এখন উপরের কর্মকর্তারা যদি দেখে তাহলে একটু জানাবেন। আমার পরীক্ষা দিছে আমি 28/3/2024, এই তারিখে আমি আমার সব পরীক্ষা শেষ, আমার ডপ টেস্ট দেওয়াও শেষ, ডপ টেস্টও কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। এখন আজ 7 তারিখ, 10 মাস চলে, তাহলে 7 মাস হয়ে গেল। 7 মাস, 7 মাস কিংবা 6 মাস, 6 মাসের ভিতরে এখনও আমার ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড আমি এখনও পাই নাই। কোনো বড় ভাই যদি ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে বা কোনো কিছু তথ্য জানেন, আমার একটু জানায়েন। যারা নতুন করতে দিছে আপাতত তাদের কোনো কাজ হচ্ছে কিনা এগুলো একটু জানায়েন।